গাজায় ব্যবহৃত যুদ্ধ কৌশল এবার অধিকৃত পশ্চিম তীরের জেনিনে প্রয়োগ করছে Israel. ইসরায়েলি সেনাবাহিনী সেখানে ট্যাঙ্ক মোতায়েন করেছে, শরণার্থী শিবিরের বড় অংশ ধ্বংস করেছে এবং সামরিক ঘাঁটি স্থাপন করেছে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে আল জাজিরা প্রতিবেদকরা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীরের হেব্রনের দক্ষিণে অবস্থিত ফাওয়ার ক্যাম্পে হামলা চালিয়েছে এবং বেশ কয়েকজন ফিলিস্তিনিকে গ্রেফতার করেছে। হামাসের অভিযোগ, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু ছয়শো বিশ জন ফিলিস্তিনি বন্দির মুক্তি বিলম্বিত করে গাজার যুদ্ধবিরতি চুক্তি ইচ্ছাকৃতভাবে ব্যাহত করেছেন। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি জার্মানিকে তার আইনি বাধ্যবাধকতার কথা মনে করিয়ে দিয়েছে। নবনির্বাচিত চ্যান্সেলর ফ্রিডরিখ মের্স নেতানিয়াহুকে আমন্ত্রণ জানিয়েছেন, যদিও আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত আটচল্লিশ হাজার তিনশো ছেচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এক লাখ এগারো হাজার সাতশো উনষাট জন আহত হয়েছেন। তবে সরকারের পরিচালিত মিডিয়া অফিস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া হাজারো মানুষকে নিখোঁজ ধরে নিয়ে প্রকৃত মৃতের সংখ্যা কমপক্ষে একষট্টি হাজার সাতশো নয় জন।